প্রতি মুহূর্তে প্রত্যেকটা সময় আপনাকে দেখেন পৃথিবী চেঞ্জ হচ্ছে, ডিজাইন চেঞ্জ হচ্ছে, মডার্ন চেঞ্জ হচ্ছে, এক একটা ভার্সন চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা ভার্সনের সাথে আপনাকে অ্যাডজাস্ট হতে হবে। আর যদি আপনি ভার্সনের সাথে অ্যাডজাস্ট হতে না পারেন তাহলে একটা সময় আপনি ওই কাজের থেকে ওই ইয়ে থেকে আপনি আনফিট হয়ে যাবেন। আনফিট হওয়ার চাকরি চলে যাওয়ার দুটো কারণ। একটা কারণ হচ্ছে যে প্রথমত মনে করেন একটা কোম্পানিতে একশো জন কর্মচারী আছেন, আপনার ওখানকার দাঁড়ানোর ক্ষমতা হচ্ছে যে আশি জন, বিশ জন কর্মচারী ওখানে বেশি আছেন। তাহলে কোম্পানি চিন্তা করবে এই আমি বিশ জন বাড়তি লোক কেন আমি চালাবো, এই বিশ জন বাড়তি লোক যদি আমি চালাইতে হয় তাদের থেকে আমার মোর ইফিসিয়েন্স না আসলে, মোর প্রোডাক্টিভিটি না আসলে, মোর তার বেনিফিট না হলে কোম্পানি কখনো আপনাকে ওই কোম্পানিতে বছরকে বছর রাখবে না। হয়তো আপনি বলতে পারেন আপনি দীর্ঘদিন যাবৎ এই কোম্পানিতে কাজ করতেছেন, এই কোম্পানির প্রতি আপনার একটা আন্তরিকতা ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ভাই। আপনাকে তো আপনার মতো এরকম বিশ জনকে যারা আনফিট, যারা কাজে এখন দশ বছর আগে আপনি যে ইফিসিয়েন্সি কাজ করতে পারতেছেন, এখন সে আপনি নতুন উত্তর সাথে আপনি অ্যাডজাস্ট হতে পারতেছেন না, তাহলে আপনাকে কি আপনাকে মালিক অবশ্যই বিভিন্ন চিন্তা করবে। হয়তো দেখা গেছে যে আপনি চাকরি চলে যাওয়ার বেসিক অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে যে আপনি হয়তো একটা সময় আপনার ইফিসিয়েন্স ছিল, আপনি ইফিসিয়েন্স এখন আপনার আস্তে আস্তে ডে বাই ডে ডাউন হচ্ছে, আপনি ফিজিক্যালি আপনি আনফিট হচ্ছেন, আপনি বিভিন্ন রকমের কারণে চাকরি যেতে পারে। যেমন চাকরি যাওয়ার কতগুলো কারণ আছে, হয়তো আপনার কথাবার্তার মাধ্যমে আপনি মিথ্যা বলতেছেন, আপনি লায়ার হচ্ছেন, মানে লায়ার আপনি যে মিথ্যা বলতেছেন তার একটা প্রকাশ পাচ্ছে। আপনি আপনার আপনার যে কোম্পানির রোল সিস্টেম, যে ছুটি ছাটা লিভিং যেটা পাবেন, সেই লিভিং এর মধ্যে আপনি ক্রস দেখিয়ে দেখিয়ে শুধু আপনি লিভ কাটাচ্ছেন, ছুটি কাটাচ্ছেন, আপনার কাজের প্রতি রেসপন্সিবিলিটি নাই, কাজের প্রতি শ্রদ্ধা নাই, আপনি আপনার ওন নিজের ফ্যাসিলিটিটার দিকে আপনি বেশি দেখতেছেন, কোম্পানি ফ্যাসিলিটির দিকে বেশি দেখতেছেন না। তাহলে কি আপনি আপনার প্রতিষ্ঠানটাকে ঠকাচ্ছেন না, আপনি নিজে ঠকাচ্ছেন না, আপনি এন্টার এই কোম্পানিতে যতগুলো এমপ্লয়ি আছে সবাইকে অন্যদেরকে আপনি ঠকাচ্ছেন। আপনার দেখা দেখাই অন্যজন আপনাকে আপনাকে ফলো করবে যে ও তো ছুটি কাটাচ্ছে, ও তো খাচ্ছে, আমি কেন পারবো না, আমি কেন কাটাতে পারবো না। দেখা গেছে যে আপনি ফিজিক্যালি আনকন ফিজিক্যালি আপনি একটা এখন অসুস্থ হয়ে গেছেন, আপনার বিভিন্ন ধরনের রোগ শোকে আপনাকে আগ্রাস করে রাখছে। তখন কি করবে মালিক? সে জায়গায় মালিক যদি আপনি হতেন আপনিও চিন্তা করতেন, অথবা আমি হতাম আমিও চিন্তা করতাম। কথা কথা আজকে আমরা আমাদের প্রবলেম হচ্ছে যে আমরা দৈনন্দিন আমাদের এই যে প্রতিদিন নতুন নতুন কাজের দ্বারা নতুন নতুন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল প্রসেস আসতেছে, সেই গতানুগতিক ধারা থেকে আমরা হয়তো বা অ্যাডজাস্ট করতে পারতেছি না। আপনি মনে করতেছেন যে আমি বিশ বছর ধরে এইভাবে কাজ করে আসছি, এখন এখন যেই এই অ্যাডভাইজার আসছেন, এখন যেই এই যে টেকনিক্যাল পার্সন যে আসছেন, যিনি বলতেছেন বা আবার নতুন নতুন বিজ্ঞান দ্বারা যারা অ্যাপ্লাই করতেছেন, ওটা আপনি অ্যাকসেপ্ট করতেছেন না। এই অ্যাকসেপ্ট না করাটাই হচ্ছে আপনার বেসিক একটা মনতান্ত্রিক একটা ভুল ভুল চিন্তা। আপনি আগে দেখেন, আপনি দেখেন আপনি বিজ্ঞানসম্মত যেই কাজের জন্য আপনাকে আপনার কর্তৃপক্ষ, মালিক পক্ষ যেখানে আপনাকে বলতেছে যে এই ধারায় যাও, এই ধারায় গেলে আপনি আরো এফিসিয়েন্স হবে, আরো মোর গুড কোয়ালিটি হবে, সেটা যদি আপনি নেগেটিভিটি আনেন, সেটা দিয়ে যদি আপনি যদি অন্যদেরকে যদি বাই ফোর্সে যদি অন্যদেরকে বলেন যে এটা হবে না, এটা হবে না, এটা তখন কিন্তু আপনার প্রতি কোম্পানির একটা নেগেটিভিটি আসবে। সব সময় পজিটিভ চিন্তা করতে হবে, পজিটিভ করে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি দীর্ঘদিন যাবৎ কোম্পানিতে কাজ করতে পারবেন। একটা কথা হচ্ছে, মনে করেন কোম্পানিটা আপনার, আপনার কোম্পানিতে আপনি তো অলস লোক অথবা আপনার যে এই আনএফিসিয়েন্স লোক আপনাকে আপনাকে দিয়ে কাজ কাজ করাবেন।